আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের সবার প্রিয় একটা ডিজাইন সুন্দরী বাটিক কালেকশন আমাদের কাছে ফুল স্টকে পেয়ে যেতেছেন। সাতটা রঙিন কালার কম্বিনেশন পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। আপনারা যার যত পিস এখান থেকে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব স্টকে আছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে এগুলো এক একটা থ্রি পিস আপনারা 10 পিস, 20 পিস করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। কাপড়ের কালার কম্বিনেশন দেখে বোঝা যাচ্ছে পুরো রং কস 100% গ্যারান্টি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ কাজ করা পেয়ে যেতেছেন এবং রং কস দিক দিয়ে 100% গ্যারান্টি কালারফুল পেয়ে যেতেছেন। প্রতিটা কালার থাকছে অসংখ্য সুন্দর এবং জামার ডিটেলসটা হচ্ছে সম্পূর্ণ লং থাকছে 48 ইঞ্চি লং, যা হচ্ছে দুই হাত বড় কাপড় এবং হাতার কাপড় থাকছে এক্সট্রা আলাদা, সেলোয়ার থাকছে সম্পূর্ণ 2.5 গজের এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না। এছাড়াও কিন্তু আমাদের পেজে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এখান থেকে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দিতে পারেন এবং আপনারা চাইলে আমাদের এগুলো প্রতিটা ড্রেস আমাদের পাইকারি হিসাবে নিয়ে সেল করে দিতে পারেন। তো পাইকারি বিক্রেতাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, একদম সর্বনিম্ন প্রাইসে পেয়ে যেতেছেন হাই কোয়ালিটি। আমাদের কালার কম্বিনেশন থেকে আপনার কাস্টমার অবশ্যই মুগ্ধ হতেই হবে। সাথেই পেয়ে যেতেছেন আমাদের ইত্যাদি বাটিক গ্যালারিতে অসংখ্য অসংখ্য ডিজাইন, দুই হাত বহরে, আড়াই হাত বহরে সম্পূর্ণ ডিজাইন আমাদের কাছে পেয়ে যেতেছেন এবং প্রিন্টের যত কালামকারী বা প্যাটেল বলতে পারেন, আমাদের সব কিন্তু আমাদের পেজে স্টক দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে ভিজিট করে আপনারা ওইখান থেকে চয়েস করে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজে অবশ্যই পাশে থাকবেন।